পশ্চিম প্রতাপগড়ের প্রতাপ সংঘ ক্লাবে রবিবার এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত রক্তদান শিবিরে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। তাছাড়া উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর অভিজিৎ মল্লিক সহ অন্যান্যরা। প্রতাপ সংঘের সকল সদস্যের এরকম একটি মহৎ স্থানে এগিয়ে আসায় অভিনন্দন জানান রাজীব ভট্টাচার্য। পাশাপাশি তিনি বলেন, এখন প্রতিটি ক্লাবে একটি কম্পিটিশন শুরু হয়েছে যে কে কতটুকু সামাজিক কর্মসূচি পালন করতে পারে। আগে একটা সময় ছিল যখন প্রতিটি ক্লাব শুধু মাসুল পাওয়ার প্রদর্শনে ব্রত থাকত।
মহোদয়, আগে আমাদের প্রতাপ সংঘ ক্লাব প্রোগ্রাম কনভেনার শ্রী সঞ্জয় দাস মহোদয়কে মহোদয় চল্লিশ নং ওয়ার্ডের সম্মানীয় কর্পোরেটর শ্রীমতী Agartala Sarbojan club general secretary অতিথিরা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছে। আমরা এখন।
আমাদের বরদোয়ালি এলাকার তেত্রিশ নম্বর ওয়ার্ডে অন্তর্গত প্রতাপ সংঘ ক্লাবের সদস্য সদস্যরা একটি মহতি কাজে ব্রতী হয়েছেন। রক্তদানের মতো মহৎদানে তারা এগিয়ে এসেছেন। তো আজকের এই মহৎদানে, এই রক্তদানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, কাউন্সিলর তেত্রিশ নম্বর ওয়ার্ড এবং উনচল্লিশ চল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটররা রয়েছেন, এলাকার অভিভাবক অভিভাবিকারা রয়েছেন। আমি প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এই মহতি কাজে তারা ব্রতী হয়েছেন। আমরা সবাই জানি যে আমরা সবাই এই রক্তদান এটা মহৎদান, এবং এই বিভিন্ন ক্লাব, এনজিও, সামাজিক সংগঠন তারা সমস্ত এই এখন একটা পরিবর্তনের যে বাতাবরণ আমরা লক্ষ্য করি যে সবাই এই ক্লাবে ক্লাবে আগে একটা কম্পিটিশন হতো কার কাছে কত মাসুল পাওয়ার ছিল, কিন্তু এখন ক্লাবে ক্লাবে কম্পিটিশন হয় কে কত সামাজিক কাজে এগিয়ে আসে। রক্তদান হোক, বস্ত্রদান হোক, দুস্থদের পাশে দাঁড়ানো হোক, ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো হোক, মানুষের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়েছে। তা আমি প্রতাপ সংঘের সমস্ত সদস্য সদস্যা, অভিভাবক অভিভাবিকা সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। এরকম মহতি কাজে তারা এগিয়ে আসছেন। আগামী দিন তাদের মাধ্যমে আরও সমাজের সামাজিক বহু মূল্যবান কাজেও তারা এগিয়ে আসবে, এটা আমি তাদের কাছে প্রার্থনা রাখি, আবেদন রাখি এবং তাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানাই।